জাতীয় স্টেডিয়াম ঢাকায় অনুষ্ঠিত হলো ব্যতিক্রমী এক ফুটবল ম্যাচ। শনিবার ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলের আয়োজনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ ও বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের কূটনীতিকদের মধ্যে আয়োজন করা হয় এ প্রীতি ম্যাচ। ম্যাচে উপদেষ্টা পরিষদকে তিন শূন্য গোলে হারায় কূটনীতিকরা।
এটা আর পারবে।
উপদেষ্টা পরিষদের হয়ে এদিন মাঠে নামে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, আইন উপদেষ্টা আসিফ নজরুল ও তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। প্রথমার্ধে সমানে সমানে লড়াই করে গোল আদায় করতে ব্যর্থ হয় দুদল। তবে দ্বিতীয়ার্ধে উপদেষ্টাদের জালে তিনবার বল জড়ালে তিন শূন্য গোলের সহজ জয় নিয়ে মাঠ ছাড়ে বিদেশি কূটনীতিকরা। এদিকে বিদেশি রাষ্ট্রগুলোর সাথে সম্পর্ক উন্নয়নের লক্ষ্যেই এমন আয়োজন বলে জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া।
কূটনৈতিক সম্পর্ক সুন্দর করা, সরকারের সাথে ডিপ্লোম্যাটদের, কূটনীতিকদের একটা অফিস ওয়ার্কের বাইরেও, বাইল্যাটারাল মিটিংয়ের বাইরেও বাইল্যাটারাল গেম আর কি। আগের ম্যাচ এখানেই হয়েছিল এবং আমরা জিতেছিলাম। এই ম্যাচে আমাদের প্রিপারেশন ভালো ছিল না, আপনারা জানেন এখন কাজের চাপ সব কিছু মিলে, এবং ওরা আগের ম্যাচ হারার কারণে খুবই সিরিয়াসলি এবার খেলতে এসছে। এবার আমেরিকানদেরকে আনেনি কারণ ওরা ফুটবল পারে না, ওরা সকার প্লেয়ার। তো এবার সব ফুটবল খেলুড়ে ইউরোপিয়ানরা অ্যান্ড আপনারা দেখেছেন যে খুব ভালো খেলেছে। আমরা আশা করি যে লাস্ট এবং ডিসাইডার ম্যাচে আমরা জিতব।
অন্যদিকে আগামী আট থেকে পনেরো নভেম্বর এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপের ভেন্যু নির্ধারণ করা আছে ঢাকা জাতীয় স্টেডিয়াম। তবে আফগানিস্তানের বিপক্ষে তেরো নভেম্বর জাতীয় স্টেডিয়ামে ফুটবল ম্যাচ থাকায় কমলাপুর কিংবা আর্মি স্টেডিয়ামে আর্চারি অনুষ্ঠিত হবে বলে এ সময় জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা।
আর্চারি চ্যাম্পিয়নশিপটা আমরা আর্মি স্টেডিয়াম অথবা কমলাপুর স্টেডিয়ামে করার পরিকল্পনা করছি, কারণ এখানে আমাদের একই সাথে সেই সময়েই ভারতের সাথে ম্যাচ আছে এবং গ্রানাডার সাথে ফুটবল ম্যাচ আছে। তো সেগুলো আমরা এই স্টেডিয়াম করবো এবং আর্চারিটা আমরা অন্য কোনো ভেন্যুতে পরিকল্পনা করছি।
তবে আর্চারি ফেডারেশন অন্তত বাংলাদেশ আফগানিস্তান ম্যাচের আগ পর্যন্ত জাতীয় স্টেডিয়াম আর্চারির জন্য চাচ্ছে।
দিচ্ছি দান, খুলে দিচ্ছি দাঁড়ান।
নিবেদিতা বিনতে ওয়াদুদ, Rtv, Dhaka.